ডুখছে কোন দিকায় কোন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামী শিবিরের সাথে পুলিশের সংঘর্ষ আপনারা জানেন যে আজকে আজকে একটা কর্মসূচি ছিল কিন্তু প্রশাসন তাদেরকে অনুমতি দেয়নি তো সেখানেই আসলে বিপত্তি ঘটে এবং কর্মস্থলে কর্মসূচি চলাকালে এখানে ব্যাপক সংঘর্ষ হচ্ছে সেই ফুটেজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিরোধী অপরাধের মামলায় জামাত ইসলামী সেক্রেটারি